বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে কিছু ইউনিট বিক্রি হবে, 6 ইউনিট আছে প্রায় 13 পিস, কিছু স্টার সনিক ইউনিট আছে, কিছু হাউজা ইউনিট আছে, সাথে আছে কিছু মাইক সেটের কালেকশন। আসলে অনেকগুলো মাল বিক্রি হয়ে গেছে, আর অনেকগুলো মাল বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে ফোন দিতেছেন, এজন্য আপডেট একটা ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। এখানে প্রায় স্টার সনিক আছে 8 পিস ইউনিট, আর হাউজা আছে 3 পিস ইউনিট, আর শো আছে প্রায় 13 পিস ইউনিট। অবশ্যই এই ইউনিটগুলো নিতে চাইলে ফোন দিতে পারেন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, অথবা সিমেও কল দিতে পারেন। তো ভিউয়ার্স, যদি 6 ইউনিটগুলো নেন প্রতি পিস মাত্র 2400 টাকা পিস, প্রায় 13 পিস ইউনিট আছে এখানে। আর স্টার সনিক আছে 8 পিস, এগুলা প্রতি পিস মাত্র 2200 টাকা পিস। হাউজা 3 পিস সহকারে মাত্র 2200 টাকা পিস। যে যেটাই নেবেন অবশ্যই ফোন দিবেন। আর আগে কিছু অ্যাড করেছিলাম, আসলে ওই ইউনিটগুলো বিক্রি হয়ে গেছে মেশিন সহকারে অনেকগুলাই। বর্তমানে এই মালগুলো আছে, নিতে পারেন, সবকটা রানিং, কিন্তু 6 ইউনিটের মধ্যে 2-3টা কয়েল লাগায় নিতে হবে, কয়েল কাটা, কিন্তু ট্রান্সফরমার ম্যাগনেট ভালো আছে। কারণ যতটুকু জানা ততটুকু বলে দেওয়ার চেষ্টা করি, কয়েল লাগানোর সময় আসলে নাই, যারাই নেবেন লাগায় নিতে পারেন। এছাড়াও দুটো স্টেবিলাইজার আছে 3 কেবি, তারপর 250 ওয়াট সেট আছে পিয়ানো, 350 আছে পিয়ানো, একদম নিউ কন্ডিশন, দুইটা 80 ওয়াট। একদম উপরের যে 80 ওয়াট সেটটা, এটা কার্টন সহকারে মাত্র 9000 টাকা দাম, একদম 9000 টাকা হলে নিতে পারবেন, এটা কার্টন সহকারে আছে। আর নিচেরটা পড়বে 8000 টাকা, নিচেরটাও ফ্রেশ কন্ডিশন, তো এটা চালানো হয়েছে রানিং সেট। আর উপরেরটা ফুল ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে 80 ওয়াটের কার্টনটা, যারা নিউ কন্ডিশন 80 ওয়াট খুঁজতেছেন নিতে পারেন, একদম রানিং সেট দুটাই। অবশ্যই আমার নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করতেছি, 01724382501, এই নাম্বারে ফোন দিবেন যার যেটাই প্রয়োজন। এখানে আছে 350 ওয়াট একটা সেট পিয়ানো, বাইরে ফ্রেশ কন্ডিশন একদম, কিন্তু ভেতরে টুকিটাকি কাজ হয়েছে, তেমন একটা বয়স না সেটের, কিছু কাজ করা হয়েছে, এই রানিং আছে। এটা মাত্র 20,000 টাকা পড়বে দাম, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করা হবে। আর এটি হচ্ছে 250 ওয়াটের একটি সেট, এটা পিয়ানো, পিয়ানো এটার 3টা মেটাল পরিবর্তন করে হাউজার মেটাল লাগানো হয়েছে, একদম রানিং সেট, মাত্র 15,000 টাকা দাম। যারা অল্প বাজেটের মধ্যে 250 ওয়াট খুঁজতেছেন নিতে পারেন। এটা হচ্ছে সাউন্ড মেকার কোম্পানি, এটি হচ্ছে ইন্ডিয়ান একটি কোম্পানি, এটার এসি ট্রান্সফরমার বাঁধানো, এটা মাত্র 12,000 টাকা দাম। আর এর নিচে আছে একটা পিয়ানো 500 ওয়াট এবং একটা 5 কোর মেটাল সেট, 5 কোরটাও ফ্রেশ, পিয়ানো শুধু একটু রং উঠে গেছে সামনে, কিন্তু ভিতরে কোনো কাজ করা হয় না। দুইটা সেটই একই কন্ডিশন, মাত্র 28,000 টাকা প্রতি পিস দাম।
দুটাই মেটাল সেট, কোনো কাজ করানো হয় নাই, চাইলে ভিতরের ছবি দেখতে পারেন হোয়াটসঅ্যাপে। যারা কম বাজেটের মধ্যে 500 ওয়াট খুঁজতেছেন তাদের জন্য এগুলো। আর এখানে আছে একটা 800 সেট, একটু পুরাতন হয়েছে, ট্রানজিস্টার চেঞ্জ আছে অর্ধেক, তো ভালো মানের ট্রানজিস্টার লাগানো, একদম রানিং, মাত্র 27,000 টাকা দাম পড়বে। অবশ্যই যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কারণ আগের ভিডিওতে অনেকগুলো মাল বিক্রি হয়ে গেছে, তারপর অনেকটা কল আসতেছে, এজন্য নতুন আপডেট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আর এ হচ্ছে স্টেবিলাইজার, এগুলো 3 কেবি একদম নিউ কন্ডিশন, উপরেরটা একদম নতুন, নিচেরটা হালকা পুরাতন হয়েছে। দুই পিস একসাথে নিলে একদম 10,000 টাকা রাখা যাবে। অবশ্যই ফোন দিবেন যার প্রয়োজন। ছোটোখাটো প্রোগ্রামের জন্য এগুলা, ধরেন দুইটা হেড চালানো যায় এরকম, বা মাইক সেট চালানো যায়, এই আর কি। তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি আর লং করতেছি না, সবাই ভালো থাকবেন, কল দিবেন। আসসালামু আলাইকুম।